দিনটা ছিল ফিফটিন নভেম্বর শনিবার। আমি বেশ সকাল সকাল উঠেছিলাম, তখন চারদিকটা আরও বেশি ঘোলাটে একদম ধোঁয়া ছিল, আর এখন একটু পরিষ্কার হয়েছে। আজকে তখন সকালবেলা এই একটুখানি ভিডিও ক্লিপ নিয়েছিলাম, কারণ তারপর অনেকখানি ব্যস্ত হয়ে গেছিলাম, কারণ আজকে একটা ভীষণই স্পেশাল ডে। এই যে সকালবেলা অনেক ব্যস্ত থাকার পর একদম ভিডিও করিনি, একদম শেষের দিকে এসে এই যে ভিডিও করছি, যখন একটু সব কিছু গুছিয়ে নিতে পেরেছি তারপর গিয়ে আবার একটু ভিডিও করছিলাম। কারণ এই যে ফার্স্টেই বললাম আজকের দিনটা আমাদের কাছে ভীষণই স্পেশাল, কারণ আজকে হলো আমার স্পর্ণার অন্নপ্রাশন। আসলে পুজোর সময়, পুজোর ঠিক দুদিন আগে ওর অন্নপ্রাশনের ডেট পড়েছিল। যেহেতু পুজোর কারণে আমরা এখানে সবাই ব্যস্ত ছিলাম, তাই সেই সময় আমরা অনুষ্ঠানটা করিনি। তো ভাবলাম পুজো টুজো সব কাটিয়ে গেলে একদম সব কিছু কমপ্লিট হয়ে যাওয়ার পর আমরা সবাইকে ডাকবো। পুজো, কালী পুজো, ভাইফোঁটা সব কমপ্লিট হতে হতে বাইশে অক্টোবর হয়ে গেছিল, আর নভেম্বর মাসেই আমার স্পর্শ জন্মদিন। এটা আবার ওর পাঁচ বছরের জন্মদিন। তো আমাদের এরকমই প্ল্যান ছিল, তাহলে স্পর্শর জন্মদিন আর স্পর্ণার অন্নপ্রাশন দুটো একসাথে মিলিয়ে সবাইকে ডাকবো। সেরকমই কাজও চলছিল, সেরকম প্ল্যানও চলছিল। আর স্পর্শ জন্মদিন ছিল টোয়েন্টি সিক্সথ নভেম্বর। তো ওই দিন যেহেতু ওর জন্মদিন, ওকেও কিছু আমি রান্নাবান্না করে খাওয়াবো দিনের বেলাতে, আর রাত্রিবেলাতেও আমরা পার্টি রেখেছি। তো আমি স্পর্শের বাবাকে বললাম যে মাম্মামের জন্য বাড়িতে টুকিটাকি কিছু করি চলো, ওর যে জন্ম অন্নপ্রাশনের যে অনুষ্ঠান, মানে ঘরোয়া যে রিচুয়ালসগুলো, ওগুলো তো করা হয়নি, কারণ আমরা মন্দিরে গিয়ে খালি ওর মুখে প্রসাদ দিয়ে দিয়েছিলাম। তো আমার খুব শখ ছিল ওকে ভালো করে সাজিয়ে গুছিয়ে, অনেক কিছু প্ল্যান ছিল, তো ওরকম করে খাওয়াবো, যেটা আমাদের বাড়িতে হওয়ার কথা ছিল কিন্তু ও হয়নি। তো ভাবলাম যে চলো এখানে আমরা করে নিই, সবাই মিলে কিছু মানুষকে ডেকেছি, তবে বেশিরভাগই আমরা টোয়েন্টি সিক্সতে সবাইকে ডেকেছিলাম। আর এই যে সুচরিতা দি আর ঘোষ স্যার আমাদের ওপরেই থাকেন, ওনারাও পৌঁছে গেছেন। আর বসাক স্যার খুকুদিকে তো ফার্স্টেই দেখিয়েছি, অনেক আগে পৌঁছে গেছেন। তো আমরা এখানে সব কিছু রেডি করছি, আর কিছুজন আসতে বাকি আছে। আস্তে আস্তে সবাই এই যে পৌঁছেও গেছেন। তো এরপরে ওর যে টুকিটাকি রিচুয়ালস, যেরকম গায়ে হলুদ, সাজিয়ে গুছিয়ে খাওয়া দেওয়া, তো এগুলো সব করব।
এই যে ব্যাগটা বললো গো। এই যে, এই যে, এই যে, এই যে, কোন দিকে দেখছিস তুই?
মাম্মা
ভালো ঠান্ডা পড়ে গেছে।
তো এখানে স্পর্ণা ঘুমিয়ে গেছিলো একটু আগে, তার জন্য মুখটা এমনই লাগছে। এমনিতেও না ও মুখটা এরকম করে থাকে, ও সবাইকে দেখলে ভাবে কত দুঃখী দুঃখী, কিন্তু নর্মালি ও খুব হাসি খুশি থাকে। তো যাই হোক, রেডি হয়ে গেছে, এখন গায়ে হলুদ হবে। আর স্পর্ণার ড্রেস, জুয়েলারি, যেগুলো গায়ে হলুদের জুয়েলারি এসব পরেছে, এগুলো সব আমি মিশো থেকে কিনে রেখেছিলাম। তো চলো এখন ওকে নিয়ে ও রিচুয়ালসগুলো স্টার্ট করা যাক।
উড়বো দে।
যেহেতু একটু ঠান্ডা পড়েছিল তাই এখানে গায়ে হলুদের জন্য হলুদ তো রেখে দিয়েছি, এটা কাঁচা হলুদ ছিল, একটু ঠান্ডা মতো ছিল, তো হুম ওটা ওকে ছুঁয়ে স্নান করানো হবে। আর এখানে টুকিটাকি আমরা দুজন মিলে একটুখানি ডেকোরেশন করেছি, মানে যেহেতু ওর আসন করেছিলাম, তারপর ওর গায়ে হলুদের জন্যে এখানে ফার্স্টে হলো হলুদ ফোঁটা, তো বেশ ভালো লাগছিল। আলটিমেটলি আমার মেয়ের রিচুয়ালসগুলো হচ্ছে, এটা ভেবেই খুব খুশি হচ্ছিলাম মনে মনে। স্পর্শরও যখন অন্নপ্রাশনের সময় তখন করোনা চলছিল, তো বাড়িতে যাওয়ার কথা ছিল, আবার হঠাৎ করে সেকেন্ড ওয়েভ চলে এসেছিল, তো কোনোভাবেই আমরা বাড়িতে যেতে পারিনি। তবে তখন শ্বশুর শাশুড়ি মানে বাবা মা আমাদের সাথে ছিলেন, তো আমরা পাঁচজনে মিলে সমস্ত কিছু আমরা করেছিলাম, যা কিছু রিচুয়ালস ছিল তো সব কিছুই করেছিলাম। দোকানে কিছু পাওয়া যাচ্ছিল না, কোনো কিছুই, মানে খুব বাজে অবস্থা। তার মধ্যেখানে আমি স্পর্শের জন্য টোপর টোপর সব নিজের হাতে বানিয়েছিলাম, আর কোনোভাবে জামা কাপড় রেডি করেছিলাম, তো করেছিলাম। তো স্পর্ণাকেও আমার ইচ্ছে ছিল যে ওইভাবেই খাওয়াবো। তবে এখন যেহেতু ও একটু বড় হয়েছে, এখন আমাকে ও একদম ছাড়তে চায় না, তার উপর তো স্পর্শ রয়েছে, তাই যেরকমটা ভেবেছিলাম পুরো হুবহু আমি সেরকম করতে পারিনি। ধরো যেখানে সে খেতে বসবে ওই চারদিকটা আমার খুব ইচ্ছে ছিল যে আলপনা দেবো, না হয় আলপনা একটা কাপড়ের উপর আলপনা দিয়ে ওর উপরে থালাগুলো বসাবো। স্পর্শ সময় যেটা করেছিলাম, একটা কার্ডবোর্ডের উপর কাগজগুলো চিটিয়ে থালার মাপে চারদিকে আলপনা দিয়েছিলাম, তো ওটা স্পর্ণার সময় আর হয়নি। আসলে আসলে ফার্স্ট বেবি আর সেকেন্ড বেবির সময় একটু টাফ হয়। ফার্স্ট বেবির সময় ফার্স্ট বেবি একা থাকে, আর সেকেন্ড বেবি সময় কি হয়, ফার্স্টটাকেও দেখতে হয়, তারপর তাদের স্কুল স্টার্ট হয়ে যায়, বিভিন্ন রকম থাকে। তো যাই হোক, সব কিছু মিলিয়ে আর হয়ে ওঠেনি।
নিয়ে বসো, নিয়ে বসো, তুমি কোলে নিয়ে বসো, আমরা কোলে লাগাবো।
Don't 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 don't.
আমি আমি এই সাইডে বসি, ও একা বসবো।
মুখে করছে দেখ।
পছন্দ হচ্ছে না।
স্পর্শ সবচেয়ে ভালো বেচারা।
মা মা
ও রে
এ বানা।
এ বাবা, এবার এবার বিরক্ত হয়ে যাবে না।
ও শোনা, ও শোনা, ও শোনা।
এই একটু একটু লাগিয়ে দাও সবাইকে।
ওর হাতে লাগাও, তাহলে অত ইয়ে করবে না।
মায়ের কোলে বাবা রে, ওরকম বিরক্ত হয়ে গেছে, আর দেওয়াই যাবে না।
হ্যাঁ, বিরক্ত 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 হয়ে গেছে।
এই তো, এই তো, এই
এই তো, মামা কই, মামা কই?
এখন দিচ্ছে বিরক্ত হয়ে গেছে।
অনেকক্ষণ আমি মুদেছিলাম।
হ্যাঁ, অনেকক্ষণ মুদে ছিল, এখন আর ওর ভালো লাগছে না।
বিরক্ত।
চোখে
ও খাওয়া
এ কাঁদছে গো।
হুম, মাকে খেতে দিচ্ছে না, গালে লাগাচ্ছে, এসব কি?
ঘুমোতে দিচ্ছে না, খেতে দিচ্ছে না, তারপর
হুম।
এই না না না, চলো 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 চলো।
লাগাতে লাগে নাকি?
ক্যাম্পাস পড়ানো আছে না?
হুম।
স্পর্ণার গায়ে হলুদের পর এখানে সবাই হলুদ খেলা চলছে, মানে একে অন্যের গালে গালে হলুদ ছুঁয়ে দিচ্ছে।
Thank you.
আর স্পর্শ তোকে দিয়ে দিচ্ছি, লাগাবি?
তোমাকে লাগিয়ে নি।
আমরা লাগিয়ে দিচ্ছি।
তুমি লাগাবে?
আয়।
হ্যাঁ হ্যাঁ, লাগিয়েছ? আচ্ছা,
বাহ শান্তি
দেখি তোকে একটু দিই। এই কি দেবে, কি দেবো? তোমাকে তোমাকে হলুদ লাগিয়ে, তোমাকে হলুদ লাগিয়ে দিই। বাবা,
আর দেখেছি তো, আর একটু আমার কম লাগছিল, ওটা লাগিয়ে দিলাম আমি।
হলুদ লাগিয়েছি।
তুমি নেবে? আমি বলছি দিচ্ছ যখন একটু বেশি করে সবাইকে দাও।
নাও।
না, একে একটু জল টল দিয়ে তারপরে ঘুম পেয়েছে।
আমাদের বাড়ির দিকে যেহেতু পুকুর আছে, প্রায় সবার বাড়িতেই একটা দুটো তিনটে আরও বেশি এরকম পুকুর থাকে। তো আমাদের অন্নপ্রাশনের দিন পুকুরের পাড়ে ষষ্ঠী ঠাকুরের পুজো হয়। তো পুজো করার পর ওখানেই মানে ফার্স্ট টাইম পুকুরের কাছে গিয়ে বাচ্চাকে স্নান করাতে হয়। আগে তো নিয়ম ছিল যে পুকুরেই স্নান করাতে হবে, মানে ফার্স্ট টাইম পুকুরে স্নান করবে। আগেকার দিনে দাই বুড়ি বলে, তারা হচ্ছে বাচ্চাদের মানে বাচ্চা প্রসব করাতো আর কি। তো ওনারা কি করতেন যে এতদিন আমার কাছে বাচ্চাটা থাকলো, তারপরে মায়ের কোলে বাচ্চাটাকে দিয়ে দেয়।
এরকম একটা রিচুয়ালস থাকে, তাকে কিছু টাকা দিতে হয়, তো সেই টাকা দিয়ে কোলে বাচ্চা নিয়ে নিতে হয়। আর এখানে আমার স্পর্ণা জন্মের সময় মেয়েদের মধ্যে দেবশ্রী ছিল, তো আমি বললাম তুমিই তাহলে ওকে দিয়ে দাও। তো সবাই মিলে স্পর্ণার মাথায় শাঁখের শাঁখ দিয়ে হালকা একটু একটু জল দেওয়া হয়েছে। বেশি করে স্নান করায়নি, যেহেতু ফার্স্টেই বললাম যে একটু ঠান্ডা পড়ে গেছিলো, তাই হালকা ওর মাথায় জল দেওয়া এই যে হচ্ছে এখানে আমাদের ব্যালকনিতে।
চলো আর না আর না, হয়ে গেছে হয়ে গেছে হয়ে গেছে।
হয়ে গেছে। স্নানে গিয়ে খুব মজা পেয়েছে, ওখানে গিয়ে আরাম। স্নান করেনি তো আজকে, ওই জন্য স্নান করতে পারছে না, ঘুমে ঘুমে ছিল। স্নান করলে বাচ্চারা মজা পায়।
যাকে কাঁদে নিয়েছে এটাই বিরাট না।
হ্যাঁ, এ দেখ বুনু কি করছে, দেখো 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 কি করছে বুনু, দেখ দেখ চান করছে, দেখো।
মাথায় জল দিস না বাবা, বেলা হয়ে গেছে না। আর দাঁড়া মা গো, মা দাঁড়া গো।
এখন এই যে রিচুয়ালসগুলো চলছে, আর আমরা ভীষণভাবে লাকি যে এই সমস্ত মানুষদের আমরা চারদিকে পেয়েছি, আমাদের চারদিকে এই সমস্ত ভালোবাসা পেয়েছি এই সমস্ত মানুষের থেকে। তো এগুলো অনেকটাই দামি। Thank you বলবো না, কিন্তু মানে কি বলি, মানে কৃতজ্ঞতাও বলবো না, কোনো ভাষা নেই আমার কাছে। মানে এতটা ভালোবাসা দেওয়ার জন্য, আমার মেয়ের দিনটাকে এত স্পেশাল করার জন্য, এত স্বাদ দেওয়ার জন্য।
বাচ্চাদের আরাম পেয়ে যায়।
না, জন্মের সময় যে ছিল, তুমি তো ছিলে, তুমি দাও আমার কোলে। ধরে রাখো, ধরে রাখো, ওকে ধরো ধরো, দাঁড়াও, আমি আঁচল করি, ধরবে?
ধরো ধরো, হ্যাঁ
হ্যাঁ, চামচ পাতিয়ে দাও, গামছা আমার আঁচলে বারো টাকা দেবো তো।
হ্যাঁ
বানাও এড।
দাঁড়াও
হ্যাঁ, ওই প্যান্টটা খুলে তারপরে আমাকে দেবে, প্যান্টটা খুলে দাও। আচ্ছা ইয়ে আছে না, আমার কোলে দিয়ে দাও, ভিজে যাচ্ছে পুরো কিছু।
বুড়ি কোথায় চলে গেল? এই বাবা ওটা রেখে দাও, বাবা রেখে দাও, ওটা জল পড়বে চারিদিকে, রেখে দে। এখন আওয়াজ কত রকম গান বেরিয়েছে এখন।
বাবা ওটা ছেড়ে দাও মা,
গায়ে হলুদের পর এই যে সেজে গুজে এখন স্পর্ণা রেডি খেতে বসার জন্য।
বানা বানা। আচ্ছা আচ্ছা, ভিডিও।
তার আগে আমরা কয়েকটা ফটো তুলে নিচ্ছিলাম।
ও মা, পেনই ধরে নিয়েছে, পেন। বাস পড়াশোনা করবে।
পেন পেনই খাবে না।
ব্যাস সরিয়ে দাও। আর কি, আর কিছু নেবে নাকি দেখো।
হ্যাঁ,
মা।
হ্যাঁ হ্যাঁ,
আমি তো জানি না, আমাকে তো হলুদ এই কি লেখা আছে?
নিজে দেখাতে হবে, আমি দেখতে ভালো।
ব্যাস চলো,
এই মুখে দিয়ে পেনটা বের করে দাও।
হ্যাঁ, ভালো জিনিসই ধরেছে।
সব বসছে।
হ্যাঁ ভাই, খুব ভালো ধরেছে।
আরে যাস না, তুই যাস না।
আর কিছু দেখেইনি,
হ্যাঁ হ্যাঁ, খুব ভালো হয়েছে।
চলো এসো, এই
যা।
মন দিয়ে পেন খাচ্ছে।
স্যার আসুন স্যার, করে দিন, খাইয়ে দিন।
আমাদের খুবই ইচ্ছে ছিল ফার্স্টে স্পর্ণার অন্নপ্রাশনটা আমাদের গ্রামের বাড়িতে গিয়ে করব, যেহেতু স্পর্শর অন্নপ্রাশনটা হয়নি, করোনা চলছিল আর তারপরেও হয়নি, তো এই কারণে খুবই ইচ্ছে ছিল, কিন্তু কোনোভাবেই আর হয়ে ওঠেনি ওটা। আমি জানি না আমার বাচ্চারা ওখানে গিয়ে ও মানে আমার স্পর্ণার এই দিনটা কতটা স্পেশালভাবে কাটতো বা কীভাবে কাটতো, কিন্তু এখানে মনে হয় তার থেকেও বেশি স্পেশালভাবে ওর কেটেছে এবং আরও সবার একটা নিঃস্বার্থ ভালোবাসাও পেয়েছে। স্পর্ণাকে যখন স্নান করিয়ে আমি বেডে রেখে এসেছিলাম, এসে ওর খাবারগুলো সাজিয়ে গুছিয়ে নিচ্ছিলাম, তো ও খালি গায়েই ছিল। স্যার কি করলেন, মানে আশিস স্যার কি করলেন যে আজকে তো স্পর্ণারই দিন, স্পর্ণা কি করে খালি গায়ে আছে, ড্রেসটা নিলেন দিয়ে নিজে পরিয়ে দিলেন। এরকমই সবারই আছে, মানে সবার এই যে ভালোবাসাগুলো, এগুলো কিন্তু অনেকটা অমূল্য জিনিস। আমি এখানে স্যারের এক্সাম্পল দিয়ে বললাম, তো এখানে প্রত্যেকটা মানুষ, প্রতিটা মানুষ, প্রত্যেকেই মানে আমার সত্যি আমি অনেক লাকি যে আমার বাচ্চাদের আমাদের এত ভালোবাসেন। এই স্পর্ণার অন্নপ্রাশন নিয়ে আমরা কতটা এক্সাইটেড জানি না, কিন্তু এই যে মানুষগুলো এনারা অনেকটা এক্সাইটেড, এই করবো ওটা করো, যেগুলো আমি আস্তে আস্তে দেব, কারণ টোয়েন্টি সিক্সে যেটা মেন পার্টি ছিল, তো সেটা নিয়ে এই অভিনন্দন স্যার, মৌসুমি দি, দেবশ্রী দি, আশিস স্যার, বনানী দি, তো সবার সহযোগিতায় সেটা হয়েছিল। সবচেয়ে বড় কথা হেল্পের থেকেও মানে হেল্প করতে হয় করছি এরকম না, যেন একদম নিজের অনুষ্ঠান নিজেরই, মানে এত এক্সাইটেড, এই করব ওই করব, এত উৎসাহ, এতটা মানে একটা আকুল হয়ে যে করাটা, মানে ভীষণ এক্সাইটেড, নিজেরাও করছে, নিজেরা ভাবছে কোনটা করলে সুন্দর হবে না হবে, সব কিছু তো আয়োজন তো করেছেন, তার সাথে ভাবছেন, মানে এতদিন একটা টানা দিন ধরে এটা হবে ওটা হবে, মানে কতটা এক্সাইটেড ছিলেন ওনারা আর কি। তো সব মিলিয়ে সুন্দরভাবে সম্পূর্ণ করতে পেরেছিলাম আমরা। তো সেই ব্লগটা আমি আস্তে আস্তে দেব। আমি তো আমার ছেলে মেয়েকে এটাই শেখাবো যে দেখো পরিস্থিতি তোমাকে দুঃখী রাখতে চাইবে কি, চারদিকের কিছু মানে মানুষজন চাইবেই যে তুমি দুঃখী থাকো, কষ্টে থাকো, কিন্তু কোনো পরিস্থিতিতেই নিজেকে দুঃখী রেখো না বা কষ্টে থেকো না, কারণ একদিক যদি বন্ধ হয়ে যায় আর একদিক খোলা হয়ে যায়, খুলে যায় আর কি। তো সবসময় তোমরা হাসি খুশি থাকবে, সবসময় সব কিছুকে এড়িয়ে সব কিছুকে উপর, সব কিছুর ওপরে নিজের ভালো থাকা, আনন্দ থাকাটা একটা ম্যাটার করে। তো যাই হোক, সুন্দরভাবে সব কিছু হয়ে গেছে। আর টোয়েন্টি সিক্সেরটা আমি কিছুদিন পরেই দেবো ব্লগ। আর এখানে চলছে খাওয়া দাওয়া, যেগুলো কিছু অর্ডার দেওয়া ছিল আমি কিছু বানিয়েছিলাম, আর পায়েসটা বানিয়েছিল খুকুদি, আর সম্পাদি শাক বানিয়েছিল। এই যে এখানে সমস্ত খাওয়া দাওয়া রয়েছে। আমি দুটো মাছ বানিয়েছিলাম, ভাজা করেছিলাম, আর কিছু কিছু করেছিলাম।
যাই হোক।
সবকিছু কমপ্লিট হয়ে যাওয়ার পরে এখন এই যে সবাই বাড়ি চলে যাচ্ছেন সবাই।